আগ্নেয়াস্ত্র দেখিয়ে প্রকাশ্য দিবালোকে ছিনতাই কাকরতলা থানা এলাকায় হিন্দি সিনেমার কায়দায় ছয় দুষ্কৃতী দুটি বাইকে চড়ে বাস স্ট্যান্ডে বসে অপেক্ষারত এক ব্যবসায়ীকে আগ্নেয়াস্ত্র দেখিয়ে রূপার গহনা নগদ টাকা সহ মোবাইল ফোন কেড়ে নিয়ে গা ঢাকা দেয় বলে অভিযোগ ঘটনাটি ঘটেছে সোমবার দুপুর একটা নাগাদ কাকরতলা থানার বাবুইজোর বাস স্ট্যান্ড এলাকায় স্থানীয় সূত্রে খবর সোমবার দুপুর একটা ব্লকের কাকরতলা থানার বাবুইজোর বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকায় আগ্নেয়াস্ত্র দেখিয়ে দিনে দুপুরে রূপার গহনা নগদ টাকা সহ মোবাইল ছিনতাইয়ের অভিযোগ ওঠে আরও জানা যায় যে খয়রাসোল ব্লকের লাউবেরিয়া গ্রামের মানস নন্দী নামে এক সোনা রূপার গহনা ব্যবসায়ী অন্যান্য দিনের ন্যায় বাবুইজোর গ্রামে অর্ডার মতো গহনা দিতে এসেছিলেন বাস স্ট্যান্ড এলাকায় বসে থাকার সময় দুটি বাইকে চড়ে ছয়জন দুষ্কৃতী আগ্নেয়াস্ত্র দেখিয়ে তার কাছে থাকা রূপার গহনা মোবাইল সহ নগদ টাকা ছিনতাই করে বলে খবর যদিও পার্শ্ববর্তী বহু দোকান বাজার তখনও খোলা কিন্তু অন্যদের কিছু বোঝার আগেই নিমেষে গা ঢাকা দেয় ছিনতাইকারীরা এই ঘটনার জেরে ইতিমধ্যেই কাকরতলা থানায় অভিযোগ দায়ের করা হয়েছে বলে সূত্রের খবর খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন কাকরতলা থানার ওসি সহ পুলিশ বাহিনী উল্লেখ্য বাবুইজোর বাস স্ট্যান্ড থেকে ঢিলছোড়া দূরত্বে ঝাড়খণ্ড রাজ্য সেখান থেকে এখানে দুষ্কৃতিকারী প্রবেশ করছে কিনা তা নিয়ে স্থানীয় ব্যবসায়ী মহল সহ স্থানীয় গ্রামবাসীদের মধ্যে চাপা আতঙ্ক তৈরি হয়েছে দুষ্কৃতিকারীরা ঝাড়খণ্ড রাজ্যের নাকি স্থানীয় এলাকার তা নিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে কাকরতলা থানার পুলিশ দুটো বারো বাইক আরোহী এসেছিল ছজন লোক তারা একটা মানে লোকের কাছে একটা ব্যাগ ছিল সোনার উপর ব্যবসা করেছো তো তার ব্যাগটা ছিনিয়ে নিয়েছে ওটাই শুনলাম মানে এই বাস স্ট্যান্ডের মাঝে অত লোক আছে তার মধ্যে ওই বন্দুক দেখে ছিনিয়ে নিয়েছে তার সোনার ব্যাগ বাইক এ কজন ছিল তারা ছিল ওই ছাড়া দুটো বাইক নিয়ে এসেছিল কতটা আতঙ্কের মধ্যে রয়েছেন তখন বাবুজু বাসিন্দারা অনেক আতঙ্ক মধ্যে আছে এটা খুব দুঃখজনক ঘটনা এটা তোমার ধরো আরও দোকানপাতি আছে তো সেটা লুট হয়ে যেতে পারে এই দিনের দুপুরে যদি এরকম হয় তো বেলা তো কেউ বাড়ি বেরোতে পারবে না তাহলে ডাকাতি হয়ে যাবে পুরো নেই আপনার নাম আমার নাম গোবিন্দ গড়াই আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন নিউজ প্রাইম টাইমস আপনাদের সাথে আপনাদের পাশে